হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী বৃহস্পতিবার 23শে অক্টোবর ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি ভাই দ্বিতীয়ার দিন কিছু কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের ভাইফোঁটার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। কার্তিক মাসের ভাইফোঁটা সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র উৎসব। এই অনুষ্ঠান কার্তিক মাসে কালী পুজোর দুদিন পরে শুক্লপক্ষে দ্বিতীয়াতে অনুষ্ঠিত হয়। কিছু জায়গায় প্রীতিপদেও ভাইফোঁটা হয়, তবে বেশিরভাগ জায়গাতে দ্বিতীয়াতে ফোঁটা রীতি আছে। বাংলায় অনেক জায়গায় প্রীতিপদ এবং দ্বিতীয়া মিলে অনুষ্ঠিত হয়ে আসছে ভাইফোঁটা। দ্বিতীয়াতে ফোঁটা হলে প্রচলিত ছড়াটি হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন চিরজীবী, আমার ভাইও যেন হয় চিরজীবী। এটাই তিনবার বলতে হয়। যম পুরাণে এই দিনটিকে বলা হয় যম দ্বিতীয়া, কারণ পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে এই দিনে যমরাজ তার বোন যমুনার বাড়িতে অতিথি হিসাবে গিয়েছিলেন। ভাইফোঁটার দিনটিতে যমরাজ ও তার বোন যমুনার পবিত্র সাক্ষাৎকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তাই যেসব ভাই বোন পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে এই আচার পালন করেন, তারা যম যন্ত্রণা মুক্ত হয়ে স্বর্গলাভ করে। দ্বাপর যুগে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে ভাইফোঁটা দিয়েছিলেন স্বয়ং মা মহামায়া, মা দুর্গা। ভাইফোঁটা শুধু রক্তের বন্ধন নয়, আত্মার বন্ধন। এটি ভালোবাসা, সুরক্ষা ও আত্মীয়তার এক পবিত্র সুরক্ষক, যা পরিবারে একতা ও মানবিকতা মূল্যবোধকে আরও দৃঢ় করে। এই দিনে বোনেরা প্রাতঃস্নান করে ভাইকে আসনে বসিয়ে কপালে ফোঁটা দেয়। সাধারণত জোয়া, চন্দন, ফুলের পাপড়ি এবং দূর্বা, চাল বা ধান এবং দই মিশিয়ে। এরপর মিষ্টিমুখ করানো হয় এবং বোন ভাইকে কিছু উপহার দেন এবং বোনও ভাইকে আশীর্বাদ করে এবং পাল্টা উপহারও নেয়। ফোঁটা বা তিলক হলো সুরক্ষা ও আশীর্বাদের চিহ্ন। এটি ভাইয়ের মস্তিষ্ক ও আত্মার মধ্যে মঙ্গল শক্তির প্রবেশ ঘটায় বলে বিশ্বাস করা হয়। বোন ভাইয়ের কল্যাণ, দীর্ঘ আয়ু ও অকল্যাণ নাশের প্রার্থনা করেন এবং ভাই প্রতিশ্রুতি দেয় যে কোনো বিপদে সে বোনকে রক্ষা করবে।
নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ভাইফোঁটার দিন কি করবেন আর কি করবেন না, এবং কার্তিক মাসে ভাইফোঁটার দিন কোন খাবারগুলো অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়। বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসবে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগেই থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি ভাইফোঁটার দিন কোনো ব্রত পালন করুন বা নাই করুন, এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন, তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা কালী এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব ভাইফোঁটার অতি প্রাচীন শক্তিশালী তিনটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার সূর্যোদয় থেকে রাত 10টা বেজে 47 মিনিট পর্যন্ত কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থাকছে। এই দিন অর্থাৎ 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাত দ্বিতীয়া বা ভাই ফোঁটা বা ভাই দুজ পালিত হবে। এই দিন ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত হল সূর্যোদয় থেকে সকাল 7টা বেজে 11 মিনিটের মধ্যে, পুনরায় দুপুর 1টা বেজে 16 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট মধ্যে। এছাড়াও এই দিন সূর্যোদয় থেকে দুপুর 2টো বেজে 11 মিনিটের মধ্যে যে কোনো সময়ে ভাইফোঁটা দেওয়া যেতে পারে। বন্ধুরা, স্কন্দ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ ও পদ্ম পুরাণে উল্লেখ আছে, একদিন ধর্মরাজ যম তার বোন যমুনার আন্তরিক আহ্বানে বোনের গৃহে আগমন করলেন। যমুনা সেই দিনটিতে অত্যন্ত আনন্দের সঙ্গে স্নান সেরে নিজের ঘরটি ফুল এবং প্রদীপে সাজিয়ে তুলেছিলেন ভাইয়ের আগমনের জন্য। ভাইকে দেখে তার চোখে আনন্দ অশ্রু নেমে এলো। তিনি স্নেহ ভরে যমরাজকে আসনে বসালেন, আরতি করে তার কপালে চন্দন ও চাল দিয়ে শুভ ফোঁটা দিলেন। নিজে হাতে নানা রকম আহার ও মিষ্টান্ন পরিবেশন করলেন আর মন দিয়ে ভাইয়ের দীর্ঘজীবন ও কল্যাণ কামনা করলেন।
যমুনার সেই ভালোবাসা ও ভক্তিতে তুষ্ট হয়ে যমরাজ আশীর্বাদ করলেন। আজকের এই দিনে যে সকল বোনেরা তাদের ভাইকে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করবে, তাদের ভাইদের দীর্ঘ আয়ু, সুখ ও সমৃদ্ধি লাভ হবে। সেই আশীর্বাদে আজও যুগে যুগে ভাইফোঁটার আচার হিসাবে পালন করা হয়, যেখানে বোনের স্নেহ ও ভাইয়ের সুরক্ষার প্রতিশ্রুতি মিলেমিশে এক অনন্ত বন্ধনের রূপ নেয়। বন্ধুরা, ভাইফোঁটার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো পটল। এই দিন বাড়িতে কখনোই পটল রান্না করবেন না। ভাইফোঁটার দিন পরিবারে কোনো সদস্যই পটল খাবেন না। এই দিনে পটল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং ভাইফোঁটার দিন কোনোভাবে পটল ভাজা, পটল থেকে তৈরি কোনো প্রকার তরকারি বা পটলের আচার আপনারা এই দিনে কিন্তু খাবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। ভাইফোঁটার দিন বেগুন ভাজা এবং বেগুন দিয়ে তৈরি অন্য কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় বেগুন অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই ভাইফোঁটার দিন মতো পবিত্র দিনে এই সবজিটি নিষিদ্ধ। অন্যদিকে স্বাস্থ্য মতে বেগুন এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বেগুন দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, আমাদের হাতের আঙ্গুলগুলোতে পঞ্চমহাভূত যথা ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম অবস্থান করে। বোন বা দিদিরা বা হাতের কড়ি আঙুল দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। বোম হচ্ছে এই কড়ি আঙুল, এটি মহাশূন্যের প্রতীক। ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যাতে অসীম ও অনন্ত হয়, তাই হাতের কড়ি আঙ্গুল ব্যবহার করা হয়। ভাইফোঁটার দিন কেউ চুয়ার ফোঁটা অথবা কেউ চন্দনের ফোঁটা দিয়ে ভাই বা দাদার মঙ্গল কামনা করেন। চন্দনের ফোঁটা দিলে ভাইয়েরা দীর্ঘ আয়ুর পাশাপাশি সুখ এবং সমৃদ্ধি লাভ করে। জ্যোতিষশাস্ত্র মতে ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ উত্তর দিকে এবং বোনের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। তবে কিছু জায়গায় দ্বিতীয়াতে ফোঁটা না দিয়ে প্রতিপদে কেন ফোঁটা দেওয়া হয়, এর কারণ হিসাবে জানা যায় যে সেই সময়ে পূর্ববঙ্গে যাতায়াতের মাধ্যম ছিল একমাত্র নৌকা। তাই ভাইফোঁটা নিয়ে সেই দিনে বাড়ি ফিরে আসা সম্ভব হতো না। তাই আগের দিন ভাইদের ফোঁটা দেওয়া এবং পরের দিন শুধুই খাওয়া দাওয়ার পর্ব চলতো। বন্ধুরা, ভাইফোঁটার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো মূলা। শাস্ত্র মতে মূলাকে যম দিতি আর যমদূত প্রতীক হিসাবে ধরা হয়। তাই এই দিনে মূলা খাওয়া অশুভ এবং তা খাওয়া একেবারে নিষিদ্ধ। এই দিন বাড়িতে কখনোই মূলা রান্না করবেন না। এই দিন মূলা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং পরিবারের কোনো সদস্যই ভাইফোঁটার দিন মূলা খাবেন না।
বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাইফোঁটার অতি প্রাচীন শক্তিশালী তিনটি উপায় বা টোটকা। এইগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই দিন ফোঁটা দেওয়ার সময় সামান্য গোলাপের পাপড়ি, গঙ্গা জল ও চন্দন মিশিয়ে ফোঁটা দিলে ভাইয়ের জীবনে ধনলাভ সৌভাগ্য বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন বাড়ি সন্ধ্যাবেলায় প্রধান দরজায় বা তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় যমরাজের অনিষ্টকালীন দৃষ্টি এড়িয়ে বাড়িতে শান্তি ও কল্যাণ বজায় থাকে। তৃতীয় উপায়টি হলো, এই দিন ফোটার পর মিষ্টি মুখ করানো, সামান্য মধু ও গুড় দিলে সম্পর্ক মধুময় বজায় থাকে এবং ভাইয়ের জীবনে সৌভাগ্য স্থায়ী হয়। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।